চলে এসছি গণিতের মজার আরেকটি তথ্য নিয়ে। রুট ওভার পঁচিশ সমান সমান পাঁচ নাকি ± পাঁচ? এটা কেমন এক অদ্ভুত লাগতে পারে যে এত বড় হয়ে গেছি এখনো এই প্রশ্ন করা হচ্ছে। তবে মজার হলেও সত্যি যে অনেক অজ্ঞাতবশত এটার ভুল উত্তর দেয় সবাই, সেটা হলো ± পাঁচ। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও আসলে এটির উত্তর নয়। চলো কারণটা দেখে নিই। আমরা যখন শুধু রুট পঁচিশ করি তখন এটি হবে পাঁচ। সহজ একটা ব্যাখ্যা দিই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যদি বলা হয় x^2 সমান সমান পঁচিশ, তাহলে এক্স সমান সমান কত? তোমরা সবাই বলবে পাঁচ ও মাইনাস পাঁচ। এর কারণটাও বোঝা যায়, কারণ এখানে দ্বিঘাত রয়েছে, অর্থাৎ রুট পঁচিশ ও মাইনাস রুট পঁচিশ, এটা একটা চলক আছে এবং বলা যায় ছোটখাটো একটা সমীকরণ। তবে যদি শুধু রুট পঁচিশ থাকে তাহলে নিশ্চয়ই এখানে শুধু প্লাসের মানটাই হবে, কারণ এটা রুট ওভার মাইনাস পঁচিশ নয় কিন্তু। তোমরা নিশ্চয়ই জানো যে রুটের মধ্যে মাইনাস চলে গেলে সেটা কাল্পনিক সংখ্যা হয়ে যায়। তো আশা করি তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো বিষয়টা।